টাঙ্গাইলের গোপালপুর উপজেলার হেমনগর গ্রামে দাঁড়িয়ে আছে শতবর্ষ প্রাচীন হেমনগর জমিদার বাড়ি। একসময় ছিল ঐশ্বর্যময় প্রাসাদ, আজ তা ইতিহাসের সাক্ষী হয়ে জীর্ণ দেহে টিকে আছে। জমিদার নেই, নেই প্রহরী কিংবা হাতিশালা। বিলীন হয়েছে জমিদারি প্রথা, ধসে পড়েছে দেয়ালের পলেস্তারা, আগাছায় ভরেছে রংমহল। প্রজাদের দখলে চলে গেছে জমিদারের আমবাগান আর পুকুর। 1890 সালে জমিদার হেমচন্দ্র চৌধুরী 60 একর জমির উপর এই প্রাসাদ নির্মাণ করেন। বাড়ির সম্মুখভাগে দুটি পরীর মূর্তি থাকায় এটি পরীর দালান নামেও পরিচিত। কলকাতা ও দিল্লি থেকে আনা কারিগরেরা নিপুণ কারুকাজে সাজিয়েছিলেন প্রাসাদকে। শাসকই নয়, হেমচন্দ্র ছিলেন সমাজসেবকও। তিনি প্রতিষ্ঠা করেন হেমনগর হরা দুর্গা দেবী চৌধুরানী চ্যারিটি হাসপাতাল, শশীমুখী ইংরেজি হাই স্কুল এবং গোপালপুর গার্লস স্কুল। তার অবদানে এ অঞ্চলে শিক্ষার আলো ও স্বাস্থ্যসেবা বিস্তার লাভ করে। দেশভাগের পর তিনি পশ্চিমবঙ্গে চলে যান, আর ফেরেননি। তবে তার উত্তরসূরি সঙ্গীত শিল্পী ডক্টর পৌলমী গাঙ্গুলি মাঝে মাঝে এখানে আসেন। বর্তমানে বাড়িটির প্রধান ভবনে হেমনগর ডিগ্রি কলেজ পরিচালিত হচ্ছে। 1889 সালে এটি কলেজ হিসেবে ব্যবহারের জন্য লিজ দেয়া হয়। প্রতিদিন শিক্ষার্থীরা ইতিহাস ঘেরা এই বাড়ির প্রাঙ্গণে শ্রেণীকক্ষে হাজির হয়। তবে বাড়িটির অন্যান্য অংশ আজ অবহেলার চিত্র বহন করছে। ভেঙে পড়েছে পুরনো কাঠামো, ধ্বংসপ্রায় দেয়াল আর স্যাঁতসেঁতে ছাদে জন্ম নিয়েছে আগাছা।
এই জমিদার বাড়ি এবং আমার বাউন্ডারির ভিতর যে জায়গাটুকু আছে ওটুকু কলেজের নামে সরকার এবং অত্র এলাকার হিতৈষীদের কাছ থেকে পত্র নিয়ে কলেজটি প্রতিষ্ঠা করা। যেহেতু জমিদার বাড়ি এটাও একটা স্মৃতি বিজড়িত জায়গা, এটা সরকার আমাদের পত্তন দেয়নি, এটা তখন থেকে লিজ দিয়ে আসছে। বর্তমানে আমরা আমাদের নিজস্ব ভবনে ক্লাস কার্যক্রম পরিচালনা করতেছি।
বাড়িটি প্রধান ভবনে কলেজ হয় বাড়িটি কিছুটা টিকে আছে, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে দ্রুত নষ্ট হচ্ছে। এটি রক্ষণাবেক্ষণ ও সংরক্ষণের জন্য সরকারের উদ্যোগ দরকার হলে মনে করেন শিক্ষার্থী ও স্থানীয়রা।
এটা কালের সাক্ষী হিসেবে যে ঐতিহ্য, প্রাচীন যে ঐতিহ্যটা, এটা ধরে রাখা সম্ভব হবে। তাছাড়া এটা যেহেতু আমাদের সরকারি খাত হিসেবে এখন অগ্রণী ভূমিকা পালন করছে, সেক্ষেত্রে আরো যদি এটা সংস্কার করা হয় তাহলে দেখা যাবে যে আরো অর্থনৈতিকভাবে বা রাষ্ট্রীয় সম্পদ হিসেবে অথবা আমাদের কালচার হিসেবে, বাঙালি জাতি হিসেবে আমরা এই রাজবাড়ী সম্পর্কে আরো ভালো কিছু জানতে পারবো, দেখতে পারবো এবং বুঝতে পারবো।
প্রাচীন স্থাপনা, সেহেতু এটা আমাদের মানে প্রশাসনের প্রতি আমাদের সকলের একটা আবেদন, যেহেতু এটা যদি সংস্কার করা যায় তো তাহলে দেখা যায় আমাদের এলাকার পরিবেশটা ভালো হবে, দর্শনার্থী আসবে। এখন এটা সকলের জন্য আর কি একটু ভালো হবে, পরিবেশটা ভালো হবে।
প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কর্মকর্তা আফরোজা খান জানান, 2020 সালে এ ব্যাপারে প্রস্তাবনা পাঠিয়ে জেলা প্রশাসকের কাছে ভূমি তফসিল চেয়েছিলাম। কয়েকবার যোগাযোগ করেও আমরা ভূমি তফসিল পাইনি। আবারও ভূমি তফসিলের জন্য প্রস্তাবনা পাঠানো হবে। ভূমি তফসিল পেলেই আমরা সংরক্ষণের কাজ শুরু করব।
আমরা প্রস্তাবনা পাঠিয়ে ডিসি মহোদয়ের কাছে ভূমি তফসিল চেয়েছিলাম, কিন্তু এখন আমরা কয়েকবার যোগাযোগ করেছি, ডিসি মহোদয় এখনো ভূমি তফসিলটা পাঠান নাই, যে কারণে আমরা কালচারাল মিনিস্ট্রিতে প্রস্তাব পাঠাইতে পারছি না। আমরা তো চেয়েছি ভূমি তফসিলটা পেলে আমরা মিনিস্ট্রিতে হয়ে মিনিস্ট্রি আমাদের অনুমোদন দিলে গেজেট হয়ে যাবে, তারপরে হয়তো আমরা আস্তে ধীরে কাজ করাবো আর কি।
ইতিহাসবিদদের মতে এটি শুধু একটি ভবন নয়, একটি সময়ের গল্প, রাজকীয় জীবন আর বাংলার সংস্কৃতির প্রতিচ্ছবি। যথাযথ উদ্যোগ দিলে পর্যটক কেন্দ্র হিসেবে গড়ে তোলা সম্ভব, যা স্থানীয় অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। বাংলার প্রাচীন ঐতিহ্যের নিদর্শন হেমনগর জমিদার বাড়ি যেন ভবিষ্যৎ প্রজন্মের উদ্দেশ্যে প্রাচীন এই স্থাপত্য শিল্প সংরক্ষণের আহ্বান জানাচ্ছে।